হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia. আমার মেয়ে ইমা ও জারিফের সাথে কিভাবে পরিচয় হয়েছে দেখতে থাকুন নাটকটি।
ইয়ে, তারপরেই বিয়ে। এই নিয়ে আমাদের নিবেদন ইমার ধ্রুব কি আজি প্রেম কাহানি। তাহলে চলুন শোনা যাক ইমার ধ্রুবর এই গল্প। এরা আজকে হলুদের দুই প্রধান চরিত্র, দুজনের মন ফুলের মতন পবিত্র, তবে দুজনের খুবই আজব চরিত্র। শুরুতে আসি ধ্রুব, আজকের প্রধান চরিত্র। সে নিজেকে মনে করে উজ্জ্বল এক বুদ্ধিজীবী, সব সময় নিজেকে নিয়ে বিভোর। আত্মভোলা এই মানুষটা প্রতি মিনিটেই কিছু না কিছু হারিয়ে ফেলে। বেখেয়ালে আশপাশে কত জিনিস যে ভেঙেছে সেটার দাম হিসাব করলে একটা ব্যাংক খোলা যাবে। তারপরে আসি ধ্রুবর মা। তিনি ফার্টিলাইজারের ব্যবসা করেন, আর কথায় কথায় কারণে অকারণে হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাতে ওস্তাদ। তার জীবনে এখন একটাই লক্ষ্য, যেই করেই হোক ধ্রুবর জন্য একটা পাত্রী জোগাড় করা লাগবেই লাগবে। তার পিছে পিছে থাকে অর্ণব, ধ্রুবর ছোট্ট সোনা ভাই। অর্ণব সিআইএর চেয়েও ধুরন্ধর গোয়েন্দা। তার সব চাইতে বড় কাজ হলো ধ্রুবর জীবনের ছোট্ট বড় সব কাহিনীর খোঁজ রাখা এবং সেটা সুবিধা মতো মায়ের কানে কানে ফিস ফিস করে বলে দেওয়া। সর্বশেষে আসে তার বাবা। তিনি নজরুল সঙ্গীতের নাম করা শিল্পী, অথচ ধ্রুবর মতনই ভোমভোলা। পরিবারকে সংস্কৃতি নিয়ে উপদেশ দিতে দিতে জীবন পার করে দিলেন, তবে কথা বলার সময় মাঝপথেই খেয়ে হারিয়ে ফেলেন। পরিবারের সাথে সময় কাটানো ছাড়াও চেনা অচেনা অজস্র মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে তিনি ভালোবাসেন। চলুন এবার ধ্রুবর বাড়িতে কি হয় সেটা একটু দেখে আসি।
হ্যালো হ্যালো, কোথা থেকে ফোন করছেন? Marriage bureau? কেন ভাই, আমার তো বহু আগেই বিয়ে হয়ে গেছে, আর করার কোনো ইচ্ছাই নেই, একবারই যথেষ্ট। আচ্ছা বলেন তো, আপনার দেশের বাড়ি কই? কোথায় বললেন? ছুটি।
গ্রাম। আরে জানেন নাকি ঝুটিগ্রামে রসগোল্লা খুব মজা হয়। হ্যালো হ্যালো, কই গেল আবার? কি খবর? হ্যাঁ, আবার ফোন করি।
আমি তোমার জন্য কোনো মেয়েই খুঁজে পাচ্ছি না। এই দেখো, তিনটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, একটা ব্রিটিশ মেয়েদের, একটা বাঙালি মেয়েদের, আরেকটা দেখি লস্ট অ্যান্ড ফাউন্ডে পাওয়া যায়।
উফ, তুমি এক কাজ করো, এইসব গরু গোবরের ব্যবসা ছেড়ে বা এইসব গরু গোবরের ব্যবসা ছেড়ে একটা ঘটকালির ব্যবসা শুরু করো, বাংলাদেশের সীমা আন্টি।
Not a bad idea.
হ্যাঁ, ধ্রুব আবার বিদেশি মেয়ে বেশি পছন্দ করে না। কালকে আমি ওর বিছানার নিচে লুকাইছিলাম, ওর বন্ধুর সাথে গল্প শুনছি।
উফ মা, এসব খোঁজাখুঁজি বাদ দাও, কেউ আমার ইন্টারেস্টের সাথে মিলে না। আমি দেশ নিয়ে কথা বললে সবাই নাক তেল দিয়ে ঘুমায়, আমি ক্রিকেট নিয়ে কথা বললে আমাকে ব্যাট দিয়ে পিটাতে আসে। আমার কারোর সাথে ম্যাচ হচ্ছে না, হবে না, হবে না, হবে না।
ধ্রুব, তোমার তো কোনো মেয়েই পছন্দ হচ্ছে না, কি হবে তোমাকে দিয়ে?
আরে মেয়ে পছন্দ না কি? তাহলে কি ছেলে পছন্দ নাকি? কি খবর? ফ্লাইট গেল।
আরে ধুর, ফলো করো, ফলো করো।
বুঝলাম, এদের দিয়ে আমার কিচ্ছু হবে না, আমার লন্ডনে যে নিজেরই মেয়ে খুঁজে বের করতে হবে।
দেখা গেল ধ্রুবর বাসায় কি হচ্ছে। এখন চলুন আমরা আমাদের প্রিয় ইমার বাসায় দেখে আসি। এই ইমার পরিচয়, নোয়াখালী বর্ন, হংকং এ বড় হয় মেয়েটার মন চটপটি আর ডিমসামের মাঝামাঝি গিয়ে কোথাও একটা ঠেকে গিয়েছে। মায়ের মেয়েকে নিয়ে অনেক বড় স্বপ্ন। ইমার সে স্বপ্ন পছন্দ হোক না হোক, তার মায়ের চয়েসের আবার ভুল ধরতে সে একেবারে এক্সপার্ট। এখন পরিচয় করে দিই ইমার মায়ের সাথে। ফেসবুকে ফেসবুকে কেনাকাটা করতে করতে শেষ হয়ে যায় তার দিন। ইদানিং পাগলের মতো ইমার জন্য ছেলের বায়োডাটা আবার দেখছেন, তাতে যদি নতুন কিছু শাড়ি কেনার সুযোগ পেয়ে যান। শেষে পরিচয় ইমার বাবার সাথে। তিনি একজন নির্বিবাদী মানুষ, কোন রকমই ঝামেলা পছন্দ করেন না। যাক, তাহলে দেখে আসি কি হয় বাসায়।
এই যে ইমা, দেখো দেখো কত ভালো ছেলে পাইলাম। ডাক্তার আবার বিরিয়ানিও রাঁধতে পারে। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
You? Biryani? What about street food? I love dosa. Unless আমার আসলে ডক্টর একদমই পছন্দ না। Unless he can cure my sadness.
ইমার ইমার এই ছেলেকে পছন্দ হোক না হোক, আল্লাহ তার রহম করুক।
আচ্ছা, এই যে আরেকটা ফলাও দেখছি, ওকে দেখিও, ও কি বাদামও পছন্দ করে। আবার এইবার আবার ইউ বলিও না, ওর খবর আছে।
Double U? Who eats badam? I want someone who likes rasmalai.
Rasmalai খাক, বাদাম খাক, আল্লাহ তার ভালো করুক।
আমি এখন কই যাবো? এই নিয়ে তো সাত জনে না করলা। আল্লাহ আমার রহম করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ সবার রহম।
এই আমার একটা ফেসবুক খুলি দাও, আমি এখন শপিং করতে চাই। ফেসবুক অনলাইন শপিং করে শাড়ি কিনবো, আর অনলাইনে দেখতে থাকবো যে কি আছে, কত এক্সপেন্সিভ, কি কিনতে হবে, এগুলো কিনতেই থাকি।
আল্লাহ তোমারও রহম।
I guess no one can cure my sadness. আমি লন্ডন যাচ্ছি। Maybe I'll find someone who likes thrift shopping and rasmalai.
আমি কোথায় পাবো এরকম একজন মেয়ে?
কি বলতে এসেছো আমাকে জারিফ?
ইমা, লন্ডন হোক বা হংকং হোক, আমি শুধু তোমাকে চাই। আমি ইমাকে চাই, আমি খালি ইমাকেই চাই।